হরিশ্চন্দ্রপুর জমির পাট্টা পেল ভূমিহীন প্রান্তিক মানুষজন। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে জমির পাট্টা পেল ভূমিহীন প্রান্তিক মানুষজন।
আমি সকল আধিকারিকবৃন্দকে এত সুন্দর, এত সুষ্ঠুভাবে।
এদিন 24 জন ভূমিহীনকে পাট্টা দেওয়া হয়। শুক্রবার পাট্টা প্রাপকদের হাতে জমির পাট্টা তুলে দেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল, সভাপতি তহমিনা খাতুন, বিরোধী দলনেতা মকরম আলী, বন ও ভূমি কর্মাধ্যক্ষ নাজনীন আহমেদ, বিএলআরও উদয় শঙ্কর ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিগণ।
আমাদের হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকে পাট্টা বিতরণ অনুষ্ঠান ছিল। সেই পাট্টা বিতরণ অনুষ্ঠান আমাদের বিডিও সাহেবের উদ্যোগে এবং বেলোয়ারা সাহেবের উদ্যোগে হয়েছে। যে দুয়ারে সরকার যে এত সুন্দর প্রকল্প, দুয়ারে সরকার যে যারা যে অ্যাপ্লিকেশন করেছিল বলে আজকে এই পাট্টাগুলো পেল। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, পাট্টাগুলো তারা যেন নিজের নিজের বাড়িতে যেন।
জমির পাট্টা হাতে পাওয়ার পর পাট্টা প্রাপকরা খুবই খুশি। সরকারিভাবে জমির স্বীকৃতিপত্র হাতে পাওয়ার পর পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন পাট্টা প্রাপকরা।
তাহলে দুয়ারে সরকারের মাধ্যমে 24 সালে কতগুলো পাট্টা অ্যাপ্লিকেশন জমা পড়েছিল 100টার উপরে। সেক্ষেত্রে আমরা ইনকোয়ারি করে জয়েন্ট ইন্সপেকশন করা হয়, করে ওই সেক্ষেত্রে প্রধান, তারপরে কর্মাধ্যক্ষ সবাই থাকে, সেক্ষেত্রে বিরোধী দলনেতা সবাই থাকে। সেক্ষেত্রে ইনকোয়ারি করে যারা যোগ্য তাদের মধ্যে 24 জনকে বিবেচিত করা হয়। 24 জনের বিওবিএস এ মানে বন ও ভূমি সংস্কার স্থায়ী সমিতিতে পাস করা হয়। পাস করে এটা এসডিও স্যারের ইয়েতে অ্যাপ্রুভালে সেটা বর্তমানে আজকে পাট্টা দেওয়া হলো আজকে।
24 জন পাট্টা পাওয়ার পর এলাকায় রয়েছে খুশির হাওয়া। জমির পাট্টার সাথে পাট্টা প্রাপকদের হাতে জমির রেকর্ড দেওয়া হয়েছে বলে খবর। এদিন মন্ত্রী বলেন, 2024 সালের 8 জন এবং 2025 সালের 6 জন ভূমিহীনদের হাতে আজ পাট্টা তুলে দেওয়া হয়েছে। আগামীতে আরও পাট্টা বিলি করা হবে। ভূমি সংস্কার আধিকারিক উদয় শঙ্কর ভট্টাচার্য জানান, দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে 104 জনের আবেদনপত্র আমরা পেয়েছিলাম পাট্টা প্রদানের জন্য। যৌথভাবে সমীক্ষা চালিয়ে 24 জনকে উপযুক্ত মনে করে পাট্টা প্রদান করা হয়েছে।
দুয়ারে সরকারে সব অ্যাপ্লাই করেছিলাম বহুদিন।
আবেদন করেছিলেন?
হ্যাঁ, ওটার জন্য আজকে মন্ত্রী সাহেব দিল আমাদেরকে পাট্টা।
কত শতক দিল? আপনার পাট্টা কত বলেন?
আমার 3 শতক। আজকে আমাদের ওখানে তিনজনকে দিল আমাদের।
মোট 24 জনকে, তাই তো?
হ্যাঁ, মোট 24 জনকে এখানে টোটাল দিল।
খুশি আপনারা?
হ্যাঁ, আমরা খুব খুশি আমরা।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া।
24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।